রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুলু মিন জাওয়ানিবিহা ওয়ালা তাকুলু মিন ওয়াসতিহা ফাইনাল বারাকাতা তানজিলু ফি ওয়াসতিহা। তোমরা পাশ থেকে খাও, মধ্য থেকে খেও না, কেন মধ্যে বরকত নাযিল হয়। পাশ থেকে খাবেন, এর অর্থ হলো এই যে আপনার স্ত্রী, স্ত্রী ভাষা বুঝেন তো, বউ স্ত্রী যখন ভাতের পাতিল থেকে ভাতটা বের করবে তখন চামচটা যেন এক পাশে ডুবাই। এই ভাষা কি বুঝতে পারলেন? যদি মধ্যে ডুবাই তাহলে এই পাতিলের বরকত কমবেই। আল্লাহর নবী বলেছেন কমবে, অতএব কমবেই কমবে। এবার গামলাতে ভাত উঠানো আছে, গামলা থেকে ভাত তুলে আপনার স্ত্রী বাচ্চাদের প্লেটে দিচ্ছে, তখনও আপনার স্ত্রীকে চামচটা গামলার কোথায় ডুবাতে হবে? এক পাশে। যদি মধ্যে চামচটা লাগাই তাহলে এই গামলার ভাতে বরকত কমবেই, নিশ্চিত কমবে, অবধারিত কমবে। আল্লাহর নবী বলেছেন কমবে, অতএব কমবেই কমবে, কাউকে বলা লাগবে না, কমবেই। খুব সাবধান। আজকের পরে যে কয়েকজন আছেন এখানে, এখান থেকে বের হয়ে আগে বউকে নিয়ে আর বাচ্চাকে নিয়ে একটা ছোট্ট বৈঠক হবে। ভাষা আমার বুঝতে পারেন কিনা? তো বৈঠকে বলতে ভাই শোনো, আজ থেকে ভাতের পাতিলের এক পাশে চামচ ডুবাবা, গামলার এক পাশে চামচ ডুবাবা, সাবধান, এরপরের জন্য আর কোনোদিন এরকম উলট পালট না হয়।